মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও সব কাজই পরিপাটিভাবে করার চেষ্টা করি। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে, ইলাস ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকের ব্লগটি কিন্তু ওই যে শুরু করেছি বিছানাটা গোছানো দিয়েই। আর সকালেই কিন্তু অন্য কোনো কাজে যাই নাই, এই আগেই ভাবছি যে আজকে উঠেই কিন্তু বিছানাটা গুছিয়ে নিব, তারপরে অন্য কাজে হাত দেব। তার কারণ এই বিছানা গোছানো যদি থেকে যায় তাহলে কিন্তু পরে একদমই আলসে লাগে, পরে আর আর এই বিছানা গোছা গোছাতে আসতে ইচ্ছে করে না। এই তো আমি বিছানা গোছাতে গোছাতে আপনাদের দাদা আবার আপেল কেটে নিয়ে আসছে। তারপর আমাকে বলতেছে আগে আপেল খেয়ে যাও, তারপরে বিছানাটা গুছিয়ে নাও। এই তো তারপরে যে বসে বসেই খেতে লাগছিলাম, তারপরে দেখলাম আপেল তেমন মিষ্টি না, তাই বলতেছি যে আপেল তো তেমন মিষ্টি না, আমি কিন্তু এক খণ্ড নিয়েই আমি আর খাই নাই, কারণ আমার মুখে একটু ভালো না লাগলে কিন্তু আমি ওর আর ওটা খেতে পারি না। পরে আপনাদের দাদাকে আমি বলেছি যে তুমি সবগুলো খেয়ে ফেলো, আমি আর খাবো না, একদমই মিষ্টি না। এই তো বিছানা গোছানো হয়ে গিয়েছে, এখন আমি এই ফ্লোরটাও আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিব। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। কাজ করতে করতে কয়েকটা দিদিভাইয়ের কমেন্ট পড়ে নেই। ডিপ পেন টক্সের দিদিভাই লিখেছে, দ্বিতীয় লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এক দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও, লাইক দিয়া দেখে নিলাম, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। চন্দনা দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার ঝাড়ু দেওয়া হয়ে গিয়ে, ঝাড়ু দিতে দিতে কিন্তু আমার ভাসুর যে আবার এই যে ফোন করছে, তারপর আমি ফোনটা ধরে কথা বলে নিলাম। ও দিনে কয়েকবার কিন্তু আমাকে ফোন করে।
আমার খোঁজ খবর নেয় যে আমি কি করতেছি, কি রান্না করতেছি, মানে এইরকম সব সময় খোঁজ খবর নিতে থাকে। সেই জন্য ধরে আবার একটু কথাও বলে নিলাম। সুমি মণ্ডল এই দিদিভাই লিখেছেন, ঠিক বলেছেন দিদিভাই, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। পূজা দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো গল্প করতে করতে কিন্তু আমার ফ্লোর ঝাড়ু দেওয়া হয়েই গিয়েছে প্রায়, আর একটু বাকি আছে। তারপরে তো আবার রান্না বান্না করতে যেতে হবে। মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও সব কাজই আমি কিন্তু পরিপাটিভাবে করার চেষ্টা করি, যতদূর সম্ভব ভালো করার চেষ্টা করি, ভালোভাবে যাতে কাজগুলো গুছিয়ে নিতে পারি আর কাজটা যাতে অনেক সুন্দর হয় সেভাবেই কিন্তু করার চেষ্টা করি। কারণ সুন্দর না হলে কিন্তু আমার নিজের কাছেই ভালো লাগবে না। তারপর ঘরটর যদি আমি গুছিয়ে না রাখতে পারি তারপরও তাও কিন্তু ভালো লাগবে না। এই তো তারপর কিন্তু রান্না করতে চলেই এসেছি। এই তো আজকে চিকেন রান্না হবে। চিকেন রান্নাটা একটু আলাদাভাবে রান্না করব, আমার নিজের মতো করেই রান্নাটা করব। এমনি তো শুধু ভেজে ভেজেই সব কিছু রান্না করি, আজকে কিন্তু আমি একদম হাতে মাখিয়ে তারপর রান্না করব। এই তো আলুগুলো ভাজতে ভাজতে এই যে এদিকে চিকেনের সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিব। এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, লবণ, তেল, আদা রসুন বাটাও দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কতগুলা ঝুরি করা কাঁচা পেঁয়াজ। এই তো তেল দিয়ে দিলাম। এই তেল যদি সরিষার তেল দিতাম তাহলে মনে হয় ভালো হতো একটু বেশি। সরিষার তেল দিয়ে মাখিয়ে রান্না করলে কিন্তু অনেকটাই টেস্ট হয়। ওভাবেও তো খেয়ে দেখেছি, কিন্তু আজকে আমি সরিষার তেল দিইনি, এই সয়াবিন তেল দিয়ে কিন্তু রান্না করছি। এই তো কাঁচা পেঁয়াজ কতগুলা দিয়ে দিলাম আর কতগুলা আমি ভেজে নিব। এখন সুন্দর করে আমি এই চিকেনটা মাখিয়ে নিব। আপনারা দেখতে থাকেন পুরোটাই অনেক সুন্দর করেই কিন্তু আমি মাখিয়ে নিব। আর এইভাবে এই তরকারি খেলে কিন্তু একদমই গ্যাস হবে না। আর যদি শুধু ভেজে ভেজে কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে কিন্তু ওই তরকারিতে অনেকটাই গ্যাস হয়। আমি এখনও মানে ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু কষিয়ে নিব। এই যেভাবে মাখিয়ে যে নিলাম, এভাবে রান্নাটাও কিন্তু আলাদা ধরনের টেস্ট হয়। আপনারা যারা এভাবে খান নাই তারা একবার খেয়ে দেখবেন যে কতটাই টেস্ট হয়। এই যে আমি যেভাবে রান্না করি এইভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন। এই তো তেজপাতা শুকনো মরিচ দিয়ে জিরে সোমবার দিয়ে তারপর কিন্তু গরম মশলা আমি দিয়ে দিলাম। এখন এই যে পেঁয়াজ কুচি যেগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম, এগুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর কিন্তু আমি ওই মাখানো মাংসগুলো দিয়ে দিব। শুদ্ধা দিদিভাই লিখেছে, খুবই সুন্দর হয়েছে দিদিভাই তোমার ভিডিও প্রতিদিনের মতো। Thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। মিসেস মিত্র এই আপুটা লিখেছে, তোমার কাজ খুব পরিপাটি গো দিদি। Thank you so much দিদি ভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই যে মাখানো চিকেনগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন এই যে মাংসটা কষানোর জন্য আমি যে ঢেকে দিলাম। এখন কিন্তু জালটা আমি একদম লো ফ্লেমে দিয়ে একদম আস্তে আস্তে কষিয়ে নিব। এই তো মাংস কষাতে কষাতে তারপরে এই যে এদিকে আপনাদের দাদা আজকে সকালে ঘুম থেকে উঠেই আমাকে বলতেছে যে লাল শাক নিয়ে আসি গা, কারণ লাল শাক খেতে খুবই ইচ্ছে করতেছে। লাল শাক দিয়ে ভাত মেখে নিলে কিন্তু একদমই লাল কালার হয়, সুন্দর হয়। আর হলো মিষ্টি লাউ ভাজি খেতে ইচ্ছে করতেছে, মিষ্টি লাউ ভাজিও মিষ্টি লাউও নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে, তোমার যেহেতু খেতে ইচ্ছে করছে তাহলে তুমি নিয়ে এসো। আর মিষ্টি লাউ কিন্তু একটু কাঁচা কাঁচা পাকা, এই মিষ্টি লাউটা খুবই ভালো হয়। আমি কিন্তু এইগুলোই আনতে বলেছিলাম, আপনাদের দাদা ওইভাবেই কিন্তু নিয়ে আসছে। আর লাল শাকগুলো বলছিলাম যে লাল শাক কিন্তু বেশিরভাগই খাওয়া থাকে, পোকায় খাওয়া, ওগুলো একটু দেখে এনো, কারণ ভিতরে পোকা খাওয়াটা কিন্তু ভরে ভরে দিয়ে দেয়, ওগুলো কিন্তু বাইরে থেকে ভালো করে দেখা যায় না। তাই আমি বললাম যে ভালো করে হাতে নিয়ে দেখে তারপরে কিন্তু আনবে। আর আপনাদের দাদা যাই আনবে আমার কাছে কিন্তু জিজ্ঞেস করে তারপরে বাজারে গিয়ে তাই আনে। এই তো শাকগুলো বাছা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। অনেক সুন্দর শাক, একটা শাকও কিন্তু ফেলে দিতে হয় নাই, সবগুলাই সুন্দর, একদম তরতাজা। আর শাকগুলো একদমই কচি ছিল। আর ওই যে লাউটাও দেখেন কাঁচা কাঁচা পাকা, খুবই সুন্দর লাউ। আমার তো দেখেই খুবই ভালো লেগেছিল। আমার কিন্তু বাজার সদাই দেখে ভালো না লাগলে খুবই রাগ ধরে আপনাদের দাদার সাথে। যাই হোক, সুমি দিদি ভাই লিখেছে, ঠিক বলেছ, আমারও একই অবস্থা, খুব সুন্দর লাগলো ভিডিও দিদি ভাই। Thank you so much দিদি ভাই, এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুখ দুঃখের জীবন এই আপুটা লিখেছে, আসসালামু আলাই আলাইকুম আপু, খুব ভালো লাগলো video, thank you so much আপু, এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
এই তো এই যে চিকেন কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন ঝোল দিয়ে দিলাম। তারপরে যে কলিজাটা উঠিয়ে রেখেছিলাম কলিজাও দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি হাই ফ্লেমে জাল দিয়েই রান্নাটা করে নিব। এই তো আমার চিকেন প্রায় হয়ে গিয়েছে। এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। তারপর নাড়াচাড়া করে তারপরে কিন্তু জিরে গুঁড়ো আমি দিয়ে দিব। হয়ে গিয়েছে। এখন ভাজি করব হলো মিষ্টি লাউ। কালো জিরে সোমবার দিয়ে কিন্তু এই ভাজিটা খুবই ভালো হয়, আর ভাজি জিনিস তো সবসময় কালো জিরে সোমবারই দিতে হয়। এই তো তারপরে কিন্তু আমি একটু চিনি চিনিও দিয়ে দিয়েছি, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে তো খেতে ভালো লাগবে না। এই তো মিষ্টি লাউ ভাজাও হয়ে গিয়েছে। তারপরে ভাজি করব হলো লাল শাক ভাজি। এগুলো তো তো আমার কালি কালো জিরেই দিতে হবে। এই দুইটা মরিচও ভেজে নিব, কারণ মরিচ ভাজা ছাড়া কিন্তু আমার শাক ভাজা খেতে একদমই ভালো লাগে না। যাই হোক, সুচিত্রা দিদিভাই লিখেছে, প্রথম লাইক দিয়ে দেখলাম দিদিভাই, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আনিকা দিদিভাই লিখেছে, দিদিভাই কেমন আছো? ভালো আছি দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো রান্নাবান্না শেষ, তারপরে কিন্তু এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন ভাত হতে হতে আবার এদিকেও আমি কাজ করে নিচ্ছি। এই যে এগুলো যে ধুয়েছিলাম, বেড কভার, বালিশের কভার, কাপড়, এগুলো কিন্তু ভাঁজ করা হয়নি, সেই সেইগুলো কিন্তু এখন ভাঁজ করে নিচ্ছি। কারণ রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু এইভাবেই কাজগুলো করে নিতে হয়, তা না হলে কিন্তু সময় পাওয়া যাবে না। তারপরে এখন আবার বর্তমানে দিনটা অনেকটাই বড় হয়েছে, কাজ করে অনেকটাই মজা আছে, অনেক সময় পাওয়া যায়। আর কিছুদিন আগে যে গেল একদমই ছোট দিন, কাজ করে একদমই মজা নেই। মানে ঘুম থেকে উঠে সকালের খাবার খেয়ে রান্না বান্না করতে করতে কিন্তু দিনটা চলে গেছে। আর এখন মোটামুটি একটু বড় হয়েছে দিনটা, সেই জন্য কাজ করে অনেকটাই মজা, অনেকটাই সময় থেকে যায়। এই তো এখন এগুলো ভাঁজ করে তারপরে এগুলো ভাঁজ করতে করতে আমার ভাত রান্নাও হয়ে যাবে। তারপরে ভাতের হাঁড়িটাও নামিয়ে নিব। তারপরে তো আবার খাওয়া দাওয়ার পালা। আপনাদের দাদা এসে আসলেই কিন্তু খেয়ে নিব, আপনাদের দাদার জন্য কিন্তু অপেক্ষায় থাকতে হবে। এই তো কাপড় চোপড়ও আমার ভাঁজ করা প্রায় হয়েই গেল। আর বন্ধুরা আপনাদের আরেকটা কথা বলে দিই যে এই যে যারা মানে নম্বর দিয়ে এত নম্বর দিয়ে সাবস্ক্রাইবার করে গেলাম, তারপরে শুধু লেখে যে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার, এইভাবে যদি লেখেন কমেন্টে তাহলে কিন্তু আমি তাদেরকে কখনোই
সাপোর্ট করব না।
এই তো দেখেন, এই যে আপনাদের সাথে শেয়ার করি চিকেন রান্নাটা কত সুন্দর হয়েছে, মিষ্টি লাউ ভাজি, শাক ভাজি সবগুলোই কিন্তু দেখে খুবই সুন্দর হয়েছে দেখতে। আর এই যে আপনাদের দাদা এসে গিয়েছে, রান্নাবান্না সব কিছুই ভালো হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। টাটা।